গোমতী নদী এটা শুধু একটা নদী না, এটি একটি অঞ্চলের শ্বাস প্রশ্বাস, যোগাযোগ আর স্বপ্নের সেতুবন্ধন। আর এই নদীর বুকে দাঁড়িয়ে আছে একটি অসমাপ্ত প্রতিশ্রুতি, গোমতী সেতু। দুই হাজার উনিশ সালে শুরু হয়েছিল সেতু নির্মাণের কাজ। দাউদকান্দি, তিতাস, মেঘনার লাখো মানুষ স্বপ্ন দেখেছিল আর দুর্ভোগ থাকবে না। কিন্তু সময় গড়িয়েছে আর সেতু আজও অপূর্ণ। সেতু শুধু লোহা কাঠের কাজ নয়, এটা আস্থা, এটা জীবনকে সহজ করার প্রতিশ্রুতি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোমতী নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা সেই ছোট্ট জনপদের সেই ছোট্ট মেয়ে আয়রার স্বপ্নের ইঞ্জিনিয়ার হওয়ার গল্প। গ্রামের নাম হাসনাবাদ। গোমতী নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা ছোট্ট এক জনপদ। নদীটা যেন এই গ্রামের বুক চিরে বিভক্ত করেছে মানুষ আর সম্ভাবনাকে। এক পাশে শিক্ষার আলো, অন্য পাশে দরিদ্রের অন্ধকার। প্রতিদিন সকালে নদীর ঘাটে দেখা যায় ছোট্ট মেয়ে আয়রাকে। স্কুলে যাওয়ার জন্য সে নদী পার হয় নৌকায়, সঙ্গে একটা প্লাস্টিকের ব্যাগ, তাতে বই খাতা আর একটা ছেঁড়া ছাতা। আয়রার চোখে স্বপ্ন, একদিন সে বড় হবে, ইঞ্জিনিয়ার হবে আর একটা স্বপ্নের সেতু বানাবে। কারণ আয়রার বাবা রফিক মিয়া প্রতিদিন নদী পার হয়ে হাটে কাজ করতে যায়। বর্ষায় কখনো কখনো নদী এতটাই ফুলে উঠে যে তারা এক সপ্তাহ আটকা পড়ে থাকে গ্রামের এই প্রান্তে। একদিন নৌকা ডুবে যায়, আয়রার বাবা কোনো রকমই বেঁচে ফিরে, কিন্তু তার চোখে চলে আসে ভয়। সে বলে, আজকে যদি সেতুটা থাকতো তাহলে তুই ঠিক মতো স্কুলে যেতে পারত, আর আমিও কাজে ফিরতাম ঠিক সময়। সেই থেকে আয়রার স্বপ্নে শুধু একটা জিনিস, একটা সেতু, যা শুধু নদী না, মানুষ আর স্বপ্নকে জোড়া লাগাবে। বছর দশেক পর একদিন খবর এলো সরকার হাসনাবাদে সেতু নির্মাণের অনুমোদন দিয়েছে। পুরো গ্রামে খুশির জোয়ার। আয়রা তখন সিভিল ইঞ্জিনিয়ার, Dhaka র এক নামকরা প্রতিষ্ঠানে কাজ শুরু করে। ছুটে আসে সে, চোখে অফুরন্ত জল। কাজ শুরু হয় সেতু নির্মাণের। গ্রামের মানুষ প্রতিদিন এসে দেখে সেতুর পাইল বসেছে, ধীরে ধীরে গড়ে উঠছে কাঠামো। গোমতীর উপরে দাঁড়িয়ে আয়রা বলে, এই সেতু শুধু ইট আর রডে গড়া নয়, এটি স্বপ্ন, সাহস আর একটি মেয়ের জেদ। সেতু কেবল যোগাযোগের উপায় নয়, এটি মানুষের জীবনের ভিতরে গড়ে ওঠা আশা, ভবিষ্যতের পথ। সেতু বানায় তারা শুধু স্থাপত্য নয়, ইতিহাসও গড়ে।